বন্ধুরা, আজকের প্রশ্ন হলো, কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? এ ডালিম, বি কমলা, সি আপেল নাকি ডি আম? সঠিক উত্তর হবে এ ডালিম। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কলা, বি আঙুর, সি আনারস নাকি ডি কমলা? সঠিক উত্তর হবে বি আঙুর। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? এ জাপান, বি চীন, সি রাশিয়া নাকি ডি কানাডা? সঠিক উত্তর হবে এ জাপান। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হতে পারে? এ কই মাছ, বি চিংড়ি মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর হবে সি তেলাপিয়া মাছ। চায়ের সাথে অতিরিক্ত কী খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? এ চিনি, বি দুধ, সি বিস্কুট নাকি ডি রুটি? সঠিক উত্তর হবে এ চিনি। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে বর্ণ ওঠে না? এ বাদাম, বি মধু, সি কিশমিশ নাকি ডি শসা? সঠিক উত্তর হবে ডি শসা। রাতে ঘুমানোর কত মিনিট আগে আমাদের পানি পান করা উচিত? এ 10 মিনিট, বি 20 মিনিট, সি 30 মিনিট নাকি ডি 40 মিনিট? সঠিক উত্তর হবে সি 30 মিনিট। কোন প্রাণী গান গেলে বৃষ্টি হয়? এ কুকুর, বি বিড়াল, সি কাক নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর হবে ডি ব্যাঙ। নিয়মিত কি খেলে শরীরে সহজে কোনো রোগ হয় না? এ মধু, বি ডিম, সি কালোজিরা নাকি ডি দুধ?
সঠিক উত্তর হবে এ মধু। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? এ মধু, বি নিম, সি তুলসী নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর হবে সি তুলসী। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর প্রথম ব্যাংক তৈরি হয়েছে কোন দেশে? A Japan, B America, C Canada নাকি ডি ইতালি? সঠিক উত্তর হবে ডি ইতালি। কোন ফলকে অমৃত ফল বলা হয়? এ কলা, বি আনারস, সি আম নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর হবে সি আম।